প্রবাসীদের থেকে সবাই টাকা চায়।
বর্তমানে আপনার মাসিক ইনকাম কত টাকা?
আমি তো আসলে ফ্রি ভিসা আসি নাই। আমি আসার পরে প্রায় 7 মাসের মতো আমি আকামা পাই নাই। আমি দোহাতে আসার পরে আমার থাকার জন্য রুমও ছিল না। এমন একটা অবস্থা তৈরি হয়েছে, তখন আমি না পাইতেছি চলে যাইতে, না পাইতেছি এখানে থাকতে। এখানে পুলিশরা যখন ডিউটি করতো রাত্রে, তো আমি এই পুলিশদের পাশে পাশে ঘুরতাম। এদিকের আশপাশের কোনো একটা দোকান নাই যে দোকানে আমি একাধিকবার যাই নাই কাজের খোঁজে।
যান নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আব্দুল হামিদ বাবলু আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ অনুষ্ঠান প্রবাসী দৃষ্টিকোণ। অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি প্রবাসীদের জীবন সংগ্রাম এবং অভিজ্ঞতা নিয়ে। প্রবাস জীবনে কতটা চ্যালেঞ্জ এবং কষ্ট থাকে তা অনেকেই জানে না। আমরা আজকের অনুষ্ঠানে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং তারা তাদের কষ্টের দিকগুলো কিভাবে মোকাবেলা করে সেই বিষয়গুলো জানবো। প্রবাস জীবনের সংগ্রাম এবং অভিজ্ঞতা নিয়ে কথা বলার জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের স্টুডিওতে তরুণ উদ্যোক্তা এবং আবনায়ে ফেনী কাতারের সুনামধন্য ভাইস চেয়ারম্যান মাওলানা খালেদ কাউসারকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা জানি যে আপনি বাংলাদেশে আমাদের মাদ্রাসা লাইনে দাওরায়ে হাদিস, যেটাকে মাস্টার্স বলা হয়, মাস্টার্স কমপ্লিট করছেন এবং আমরা এটাও জানি যে আপনি পড়ালেখা শেষ হওয়ার পরে আপনি দীর্ঘদিন যাবৎ মাদ্রাসার খেদমতে নিয়োজিত ছিলেন। হুট করে মাদ্রাসার খেদমত ছেড়ে দিয়ে প্রবাসটাকে কেন আপনার বেছে নিতে হলো? আপনি কেন চলে আসছেন প্রবাসে?
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই প্রবাসী দৃষ্টিকোণকে, যিনারা আজকে আমাকে অত্র প্রোগ্রামে কথা বলার জন্য সুযোগ দিয়েছেন, আমন্ত্রণ করেছেন। আসলে প্রবাসে আসার পিছনের গল্পটা অনেক ভারী হয়ে থাকে। খেদমত চলাকালীন সময়ে আমাদের মাদ্রাসার তরফ থেকে যে হাদিয়া তোবাগুলা দেওয়া হয়, আসলে এই হাদিয়া দিয়ে আমরা আমাদের দেশে ফ্যামিলি চালানো অথবা নিজে চলা এটা বহুত কষ্টসাধ্য বিষয়, যার কারণে আমাদেরকে অনায়াসেই প্রবাসের বিষয়টা চিন্তা করতে হয়, পরিবার পরিজনের মায়া ত্যাগ করে প্রবাস পাড়ি দিতে হয়।
আমরা যদি একটু জানতে চাই যে আপনার প্রবাসের প্রথম দিনের অভিজ্ঞতা সম্পর্কে।
প্রথম দিনের অভিজ্ঞতা আসলে এটা অনেক স্মরণীয় বিষয়। এটাতে যেমন আনন্দ থাকে তেমন বেদনাও থাকে। আনন্দ হলো আমি দেশ থেকে বিদেশে এসেছি, এটা একটা আনন্দ মনের মধ্যে থাকে। ঠিক একই অবস্থায় আমার দেশের সব কিছু ত্যাগ করে, আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাইকে ত্যাগ করে, মায়া মমতা ত্যাগ করে আমাকে প্রবাস জীবনে পাড়ি দিতে হচ্ছে। এখানে আমি আসার পরে আমার কি অবস্থা হবে, যিনি আমাকে আনছেন ওনার সাথে যোগাযোগ করার মতো আমার কোনো ব্যবস্থা ছিল না। আমার ফোন বন্ধ হয়ে গেছে। দীর্ঘক্ষণ আমি এয়ারপোর্টে অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে পুলিশ ভাইয়ের সহযোগিতায় আমি আমার আঙ্কেলকে ফোন করছিলাম। দুঃখের বিষয় হলো আমি যতটা আনন্দ নিয়ে উনাকে কল দিয়েছিলাম আমি কাতার পৌঁছে গেছি এটা বলার জন্য, ঠিক অপর দিক থেকে উনি আমাকে বিষয়টা এমনভাবে জানাইছে, বলতেছে তুমি চলে এসছো কাতার?
তার মানে উনি বিশ্বাস করতে পারতেছেন না যে আপনি আসছেন এটা।
না, এটা আমার কাছে খুব একটু দৃষ্টিকটু লাগছে বিষয়টা। আমি আসছি, উনাকে জানাইছি, উনি আনন্দ হতে পারতো, অথবা আমি কাউকে পাঠাইতেছি এটা বলতে পারতো, কিন্তু উনি মনে হয় যেন আশ্চর্য হয়ে গেছে আমি চলে এসেছি।
মানে এখন ওনার মোটামুটি একটা প্যারা মানে কাজ করতেছে আর কি আপনাকে নিয়ে মাথায়।
হ্যাঁ, এটা উনি মনে হয় যেন আশ্চর্য হয়ে গেছে। পরবর্তীতে উনি পাঠাইছে উনারা আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আনছে।
আপনি কি কাতারে ফ্রি ভিসায় আসছেন না কোম্পানির ভিসায় আসছেন?
আমি তো আসলে ফ্রি ভিসা আসি নাই, আমি আসছি এই একজন বহুত বড় শেখের স্পেশাল বিষয়, যেটা আমাকে আমার সম্মানিত দালাল মহোদয় বলছেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আমি যখন দেশে থাকা অবস্থায় জিজ্ঞাসা করছিলাম আমার ভিসাটা কিসের বা কি আসে বিষয়, তখন উনি বলতেছে এটা একজন কাতারের সবচাইতে বড় একজন শেখের স্পেশাল ভিসা, যেটা সবার জন্য হয় না আসলে, যার কারণে আমার ভিসার মূল্য 5 থেকে 7 লাখ পর্যন্ত পৌঁছে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমি আসার পরে প্রায় 7 মাসের মতো আমি আকামা পাই নাই।
যে আপনি স্পেশাল বিষয়ে আসার পরে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, সবচাইতে বড় দুই তিনটা সমস্যা যদি আমাদেরকে বলতেন।
আমি দোহাতে আসার পরে আমার থাকার জন্য রুমও ছিল না। আমাকে যিনি আনছেন উনি আমার জন্য একটা রুম অথবা একটা বেড কোথাও কিছু তারতিব করে যান নাই। আমি আসার দুদিন পরে উনি চলে গেছেন। এটা সবচাইতে বড় খারাপ লাগার বিষয় ছিল। এবং আমি আসার প্রায় 7 মাস পর্যন্ত আমি আকামা পাই নাই। সাথে সাথে যিনি আমাকে আনছেন উনার সাথে যোগাযোগ করতে পারে নাই, উনি আমাকে ধরা দেয় নাই। উনার সাথে মাঝে মাঝে আমি ফোন দিলে যোগাযোগ করলে উনি আমাকে নর্মালি, জি আমার দালাল মহোদয়, উনি কখনো কথাও বলতো না।
মানে আপনার দালাল মহোদয়। আচ্ছা,
দীর্ঘদিন পর্যন্ত আকামা, উনার সাক্ষাৎ কোনো কিছুই আমার ভাগ্যে জোড়ে নাই। পরবর্তীতে আমি আমার আরেকজন আঙ্কেল ছিল নাসের, উনার কাছে ছিলাম এবং উনার আশ্রয়স্থলে থেকে আমি আসলে কাতারে এখন পর্যন্ত আছি।
আপনি নাকি যেখানে কাতারের পুলিশ দেখতেন ওই পুলিশের আশপাশে যায় সবসময় ঘোরাঘুরি করতেন। এই বিষয়টা সম্পর্কে যদি আমাদেরকে একটু ছোট্ট করে যদি বলতেন, বিষয়টা আসলে কি?
যখন এই 3 মাস 3.5 মাস হয়ে গেছে, আমি এখনো কিন্তু নাসের কাকার কাছে আছি, উনার সাথে থাকতেছি, উনার সাথে খাইতেছি। আমার দালাল মহোদয়ের কোনো খোঁজ খবর নাই। উনি শুধু বাহির থেকে আওয়াজ দেয়, হইতেছে তোমার সবকিছু হয়ে যাবে, এই সেই এগুলা, কিন্তু উনি কখনো সাক্ষাৎ করে না। মানে পরবর্তীতে আমার এমন একটা অবস্থা তৈরি হয়েছে, তখন আমি না পাইতেছি চলে যাইতে, না পাইতেছি এখানে থাকতে। থাকার জন্য হলেও রুম লাগবে, আর রুমের কোনো ব্যবস্থা আমার কাছে নাই, টাকা পয়সাও নাই, থাকার মতো রুমের ব্যবস্থাও নাই। পরবর্তীতে আমি চিন্তা করলাম, আমি শুনছি তখন যে পুলিশ নাকি আকামা চেক করে, আকামা চেক করার পরে যদি আকামা এক্সপায়ার, ভিসার ডেট এক্সপায়ার হয়ে গেছে দেখে, তাহলে তাকে ধরে পাঠাই দেয়, এটা আমরা জানতাম। যখন 3 মাস হয়ে গেছে, 3 মাসের পর থেকে জায়েদা টাওয়ারের এখানে পুলিশরা যখন ডিউটি করতো রাত্রে, তা আমি এই পুলিশদের পাশে পাশে ঘুরতাম। ইভেন এমনও হয়েছে, জায়েদা টাওয়ার ওইখানে একটা সুপার মার্কেট ছিল, কেরালা সুপার মার্কেট, ওইখানে একদিন পুলিশ ঢুকছে, আমি পুলিশের পিছনে পিছনে ঢুকছি। আমার টার্গেট হলো কোনোভাবেই হোক পুলিশ আমাকে চেক করুক, ভিসাটা চেক করুক, চেক করলে যখন দেখবে আমার ভিসা এক্সপায়ার হয়ে গেছে ডেট, তো তখন অন্ততপক্ষে আমাকে থানায় নিবে, থানায় নিয়ে হয়তো দেশে পাঠাবে অথবা কপিল পর্যন্ত খবর পৌঁছাবে। তো আমার টার্গেট ছিল দেশে পাঠাইলেও আলহামদুলিল্লাহ, আর যদি কপিল পর্যন্ত পৌঁছায় তাহলে হয়তো আমি আকামা পাওয়ার একটা ব্যবস্থা হবে। তো এই জন্য আমি পুলিশের পিছু পিছনে ঘোরাঘুরি করতাম। কিন্তু 3 মাস শেষ হওয়ার আগ পর্যন্ত মাত্র একদিন পুলিশে আমাকে চেক করছে। 3 মাসের পর থেকে 7 মাস পর্যন্ত আমি আইডি পাই নাই। এই সময়গুলোর মধ্যে একটা বারও চেক করে নাই। আমি পুলিশের হাতের সাথে একবার আমার টাচ হয়েছিল, মানে ইচ্ছাকৃতভাবে আমি চাইতেছিলাম যে তারা আমাকে জিজ্ঞাসা করুক। পুলিশ বলতেছে মালিশ মালিশ ইয়াল্লা ফাদাল। সে আমার দেখি জায়গাটা ছাড়িয়ে দিতেছে, কিন্তু তারপর আমাকে জিজ্ঞাসা করতেছে না।
আলেম হিসাবে যতটুকু সম্মান করার দরকার আপনাকে পুলিশ সেটাই করছে।
হ্যাঁ, এটা অনেক বেশি রেসপেক্ট করে, আমি দেখছি।
কাজে যাওয়ার পরে আপনার প্রথম দিনের যে কাজের অভিজ্ঞতা সম্পর্কে যদি আমরা একটু জানি, কেমন ছিল আপনার প্রথম দিনের কাজের অভিজ্ঞতা? কেমন ছিল
প্রথম দিন আসলে অনেক বেশি আনন্দ লাগছে। আনন্দ লাগার পিছনের কারণ হলো দীর্ঘ 7 মাস বেকার, আকামা নাই কোনো, এই 7 মাস কাতারে যে আমি থাকবো এটারও কোনো আমার নিশ্চয়তা ছিল না। এইরকম একটা দুরবস্থা থেকে আসি একটা কাজের ব্যবস্থা হওয়া, এটা বহুত খুশি এবং আনন্দের বিষয়। ইরানি মার্কেট এবং ফিলিপাইনি মার্কেট সহ এই দিকের আশপাশের কোনো একটা দোকান নাই যে দোকানে আমি একাধিকবার যাই নাই কাজের খোঁজে।
অভিজ্ঞতাটা আর কি জান নাই। এই বর্তমানে আপনার মাসিক ইনকাম কত টাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। ইনকাম একদম খুব বেশি তা না, তবে যে পরিমাণ ইনকাম আল্লাহ পাক দিতেছে আলহামদুলিল্লাহ, ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে চলে যাওয়ার মতো একটা ইনকাম আল্লাহ পাক ব্যবস্থা করতেছেন।
প্রবাসে আসার পরে কাতার লাইফে আপনি সবচেয়ে বেশি কোন জিনিসটার অভাব ফিল করছেন?
দিন শেষ যখন আসি, আপনার এই মা বাপের হাসি মুখখানা না দেখতে পান, ফ্যামিলিকে না দেখতে পান, তো যত টাকা ইনকাম করেন আপনার এখানে সুখের কিছু নয়, আসলে শান্তির কিছু নয়, একটা অভাব থাকে, একটা অভাব থাকে।
অবশ্যই অবশ্যই।
এই অভাবটা কখনো পূরণ হবার নয়।
বর্তমানে আপনার আত্মীয় স্বজন বা ফ্যামিলি, আপনার যে ফ্যামিলি সোসাইটি আছে, আপনার সোসাইটির সাথে আপনার যোগাযোগ ব্যবস্থা কেমন? আপনার
আসলে প্রবাস জীবন তো সবাই বুঝে, সবাই ব্যস্ত। আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির যারা আছে ভাই বোন, ওনাদের সাথে তো রেগুলারলি যোগাযোগ হয়, ওনারা ছাড়া বাকি যারা আছে ওনাদের সাথেও মাঝে মাঝে যোগাযোগ হয়।
সবচাইতে আনন্দের দুটি দিন থাকে পুরো বছরের মধ্যে, জানি একটি হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা। আপনার এই দুটি দিন কিভাবে কাটান আপনি?
যখন আমরা প্রথমে আসছি 15-16-র দিকে, তখন তো ঈদ মানে হলো ফজরের নামাজের পরে এক্সট্রা 2 রাকাত নামাজ পড়ে আসা, আর বাসায় শুয়ে থাকা, ঘুমানো, আসরের পরে উঠলে উঠা, না হয় আবার ঘুমানো, এটা ঈদ ছিল। কিন্তু এখন আলহামদুলিল্লাহ এমন একটা পরিবেশ আল্লাহ পাক তৈরি করে দিছে, একটার পর একটা প্রোগ্রাম, একটার পর একটা প্রোগ্রাম, প্রোগ্রাম আছে, থাকতেছে, অনেক
স্বাভাবিক সময়ের তুলনায় আপনারা ওই সময়গুলোতে বেশি ব্যস্ত থাকেন, রাইট?
বেশি ব্যস্ত থাকি, বেশি ব্যস্ত, এটা অনেক ভালো লাগে। এখন একটা ছোট্ট বিষয় শেয়ার করি। আমাদের রুমে একজন লোক ছিল মাদারীপুরের। রমজান ঈদের দিন আমি ওনাকে বলতেছি, চলেন ভাই নামাজের সময় হইতেছে, এই না হয় জমাত পাইবেন না, ঈদের নামাজের কথা বলতেছি, ফজর না। ওই লোক বলতেছে 2 রাকাত নামাজ পড়লেও কি হবে, না পড়লেও কি হবে, মানে হলো তো ফজর নামাজের পরে 2 রাকাত নামাজ এক্সট্রা পড়ে আসে শুয়ে যাওয়া।
আচ্ছা, এই যে এখনো কাতারে আমাদের দেশ থেকে অনেক নতুন নতুন ভাইরা আসতেছে, কিভাবে তারা সফলতা অর্জন করতে পারবে, তাদের উদ্দেশ্যে যদি আপনি ছোট্ট করে কিছু বলতে চান।
তো প্রবাসীর ঈদ মানে হলো এটা। প্রথম কথা হলো, যদি কোনো ভাই কাতার আসতে চায় তো তাহলে তাকে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে সবগুলা বিষয় জেনে শুনে আসতে হবে। আমাদের যদি কোনো বাংলাদেশি ভাই কাতার আসতে হয় তো ওই ক্ষেত্রে মেন বিষয় হলো যে আমাদের হাতে কিছু কাজ শেখা। আমরা সবসময় বলি থাকি যে যে জায়গাতে যাই কেরালা, কেরালা ছাড়া অন্য কোনো লোক নাই, কিন্তু তাদের হাতের কাজ যেটা আপনি দেখেন, খেয়াল করলে দেখবেন কেউ টেকনিশিয়ান, কেউ এটা, কেউ সেটা, মানে প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে, ভালো অভিজ্ঞতা আছে এবং এই কাজ শিখিয়ে আসে, যার কারণে তারা সব জায়গায় গেলে কাজের চান্স খুব সহজে পাই যায়। আর আমরা MBBS pass করতেছি, ইন্টার পাস করতেছি, শুধু পড়ালেখাই করতেছি, কোনো কাজ আমরা শিখতেছি না। না আমরা ভালো একজন কম্পিউটার অপারেটর হইতেছি, না একজন কম্পিউটার টেকনিশিয়ান হইতেছি, না কোনো একটা কাজ আমাদের শিখে আছে। আমরা একেবারেই জিরো ফিগার নিয়ে এখানে চলে আসি। এখানে আসার পরে আপনাকে একেবারে জিরোতে কাজ কে দিবে? আমি চাই আসার আগে অন্ততপক্ষে কিছু না কিছু কাজ শিখে আসুক, যাতে করে এখানে আসে তাকে কোনো প্রকারে কষ্ট না করতে হয়।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা যদি আপনাকে আপনার কাতার লাইফে সবচাইতে খারাপ একটা মুহূর্তের কথা যদি জানতে চাই,
এই যে বললাম, আমি নাসের কাকার সাথে যে রুমে ছিলাম, ওই রুমে আমার জন্য বেড ছিল না, আমি নিচে থাকতে হতো। তখন চিটাগাংয়ের একটা গ্রুপ ছিল, তারা রাত্রে কাজ করত। এরা রাত্রে কাজ করে আসতো রাত্রের 1:30 2টা বাজে। ওই সময় আসি, এরা খানা খাইবে, খানা খাই উঠি গেলে আমাকে নিচে বেড করে শুইতে হবে, এর আগে আমার শোয়ার কোনো সুযোগ নাই। খারাপ লাগার বিষয়টা হলো, যখন তারা খানা খাইতো, খানা খাই এই নিচের ফ্লোরটা কিন্তু পরিষ্কার করতো না ইচ্ছাকৃতভাবে। তারা কেউ নাসের কাকার ভয়ে কিছু বলতে পারতো না, বাট এই কষ্টটা আমাকে দিত। আমি ক্লিন করি, পরে আমি এটা ওখানে শুইতে হইতো। এটা আমার কাছে খুব খারাপ মুহূর্ত, যেটা কখনো ভুলার নয়।
যেটা কখনো ভুলতে পারবেন না।
আমাদের প্রবাসী দৃষ্টিকোণ সম্পর্কে আপনার মতামত কি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা খুব সুন্দর একটা আয়োজন। এই আয়োজনের মধ্য দিয়ে দেশ বিদেশে সবাই বুঝতে পারবে, জানতে পারবে প্রবাসে আসার পরে আমাদেরকে কোন কোন চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে। যদি কোনো একটা বিষয়ে গাইডলাইন থাকে তো তাহলে ওইখানে গিয়ে ওই কাজটা করা সহজ হয়। যারা প্রবাসে আছে, প্রবাসীদের থেকে সবাই টাকা চায়, কেউ আমাদের ভিতরে অবস্থাগুলো জানতে চায় না। এই ইনকামের জন্য আমরা কতটুকু ত্যাগ স্বীকার করতেছি এটা কেউ ফিল করতে চায় না। অন্ততপক্ষে প্রবাসী দৃষ্টিকোণে আসি, আমরা সে আমাদের দিলের ব্যথাটা, বেদনাটা এখানে বলতেছি, যার কারণে অন্ততপক্ষে এই প্রবাসী দৃষ্টিকোণের মাধ্যমে হলো আমাদের ভিতরের কথাগুলা পাবলিক বুঝবে, আমাদের ফ্যামিলি বুঝবে, সবাই শুনবে।
অসংখ্য ধন্যবাদ মাওলানা খালিদ কাউসার আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমরা আবারও আপনার সাথে মিলবো কোনো এক অনুষ্ঠানে। প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো প্রবাসীকে নিয়ে, নতুন কোনো প্রবাসের গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং প্রবাসী দৃষ্টিকোণের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।